ওই হবা, 5000 টাকা আওলাদ দেছেন।
হ্যাঁ ক। 50 টিয়া নাই আর তুই 5000 টিয়া চাইতাছ।
50 টাকা নাই, খালি তো গেম নিয়েই থাকো। তোমার যে বড় ভাই যে নবা যাইরা জমা জমি বা কুশলে আইতে খাইতাছে, ওটা কি তুমি দিক বিক দেখছো? তোমার কাছে তো 50টা টাকাও নাই।
হাসাই তোরে, আমার কাছে 50 টিয়া নাই আর ও হুসুর হাসুরি গো টিয়া দে বর বরে আলাইতাছে।
তাহলে দেখছাও তো আমি যে কথাটা কইছি, মাথার মধ্যে একটু ভাইবা দেখো, বুঝছাও?
যা বাড়তে থেকে আসি,
যা।
যাই দেখি ভাই কি করতেছে। দেখি ভাই, দেখি ভাই, ওই ভাই
ক।
হালার বিয়ে আজকে হয়েছে
আইবো না তো কি হয়েছে? তুই কি কবি তাই ক।
কিন্নি গাইছে
হুন্ডা কিনবার আইছি এ।
হালাই তার হুন্ডা কিনে দিবে। 10 বছর ধরে একটা সাইকেল চাইতেছি, আমার একটা সাইকেল কিনে দাও না, আমার সাইকেল কিনে দাও।
হ, 10টা না 5টা না, এটা মাত্র হালা, ওর হুন্ডা কিনা দিমু কি কিনা?
তাই আমিও তো 10 না 5 না এটা মাত্র ভাই, আমার একটা সাইকেল কিনে দাও।
হ, সারা দিন ভরে খেলো তো গেমের ছাতা, তোমার দিম সাইকেল কিনা।
দিবা না আমার সাইকেল?
তোমার পুত কি দিয়া দিমু?
তাহলে দিবা না?
কইছি না তোর সাইকেল কিনা দিয়া পারুম না।
তাহলে 3 লাখ টাকার ধান বেচাও, তোমার যেটুকু হক আমার সেটুকু হক। এনে 3 লাখ টাকার মধ্যে 1.5 লাখ 1.5 লাখ ভাগ হবো, 50,000 তোমার ঘরে বই একাই দিই, আর 1 লাখ টাকা আমার দাও।
হ, তোমার 1.5 লাখ টাকা ভাগ দেই। আমি যে এত কাল ভরে তো কষ্ট করে ধান বুই না, ধান কামড়া দিয়ে ঘরে আইনা যে করলাম, এইটির ভাগ দিব কারা?
ওরই তো বাদে দিছি কামলা খরচ মিলিয়া, আমার আর 1 লাখ টাকা দাও।
কইলাম না 1 লাখ টাকা তো দূরস্থান, এক টাকাও দিয়া পারো না তোর আমি।
তাহলে দিবা না?
না, এক টাকাও দিয়া পারো না।
তাহলে তোর খারাপ হবো। এ কয়ে গেলাম বাইতে
যা তুই যা পারস তাই করে দিস.
দেখা দে মনে তোরে।
ওই হবা, এই না তোকে দুই ভাইয়ের মধ্যে কি ঝামেলা হলো আমি দেখি তো শুনলাম।
দেখার তো কামটা করছে কি, হালার হুন্ডা কিনে দেবো, আমার একটা সাইকেল কিনে দেবো না।
হ্যাঁ, তাহলে তাহলে মুখে বুঝে তোরা আমি যখন কইলাম কি হেন্নিকা কইলাম, তাহলে এলাকায় মাতবর আছে, মাতবর ডাক, জমান জমিন জমা জমি যা আছে ভাগ করে নিবি, টেহা টুহা কম তো খাইতেছে না।
ঠিকই কইছ,
যা মাতবর ডাকে গা।
যাইতে মাধ্যমে গেলাম।
হ।
ঠিক আছে।
যাও গা, বাস তো দিয়াই দিছি, মাতবর মুতবর বেক আমি সেটেল করে থুইয়াই দিছি। যাই মাত্র বা তোমারে ধরবো।